সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে 2018 সাল থেকে 2022 সালের মধ্যে ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন এবং সমাধান। আমি এখানে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং আপনাকে দেখিয়ে দেবো। আপনারা এখান থেকে স্ক্রিনশট হোক যেটা হোক এভাবে সাজেশন আকারে পড়বেন, তাহলে অবশ্যই নিশ্চিত কমন পড়বে আশা করা যায়। তো বেশি কথা বলবো না, চলুন শুরু করি। প্রথমে এখানে দেখেন 2018 সালের ইংরেজি প্রথম পত্র, ঠিক আছে। এখানে বোর্ডের কোডগুলো দেওয়া আছে বিডি, জিবি, তারপর এসবি অ্যান্ড দিনাজপুর বোর্ড, সকল বোর্ডে এখানে দেওয়া আছে। পূর্ণমান 100, টাইম দিছিল 100 ঘন্টা, ফার্স্ট পেপার ইংরেজি, ঠিক আছে। আমি স্লোভাবে স্ক্রল ডাউন করতেছি, আপনারা দেখে নেন। আর দ্বিতীয়ত আমি প্রথমে বললাম যে এটা এডমিশন আর থেকে আমি ভিডিও করতেছি। তারপর এখানে দেখেন 1 থেকে 2 পর্যন্ত আছে, আপনারা সরাসরি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন অথবা ভিডিওতে একটু আটকিয়ে নিতে পারেন। তারপর 2 থেকে 3 দেখে নেন, write a summary of the following text, তারপর read the following text and make a flow chart showing the course and aspect of connect, দেখে নেন। তারপর এখানে দেওয়া হচ্ছে 4 নাম্বার থেকে 9 নাম্বার 10 নাম্বার পর্যন্ত দেখে নেন। 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার, ঠিক আছে। তারপর 11 নাম্বার আছে, 11 নাম্বার পর্যন্ত এখানে শেষ করা হয়েছে। তারপর অন্য একটি বোর্ডের দেখে নেন, 2018 সালের এটা 1 থেকে 1 নাম্বার প্রথমে প্যাসেজটা দেওয়া আছে, তারপর 2 নাম্বার দেওয়া আছে, তারপর 3 নাম্বার একটু দেখে নেন এবং স্লোভাবে আমি শেষে আপনাকে অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 4 থেকে 5 নাম্বার, 7, 8, 9, 10, 11, ঠিক আছে, 11 পর্যন্ত শেষ। আমি এখানে সাধারণত 18, 19, 22 সালের প্রশ্নগুলো আপনার সঙ্গে শেয়ার করতেছি, দেখতে থাকুন। 1 থেকে 2, 3, 4, 5, 6, তো এটাই ছিল। তো এবার 19 সালের জন্য আমি দেখাইতেছি, 2019 সাল। এখানে দেখেন 2019 সালে ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন এবং সমাধান, সকল বোর্ডের জন্য, সকল বোর্ড ইংরেজি প্রথম প্রশ্ন সমাধান। 1 থেকে 2 পর্যন্ত দেখে নেন, তারপর স্ক্রিনশট দিতে পারেন। তারপর 3 থেকে 5 বা 6, তারপর 11 পর্যন্ত। আমি স্লোভাবে স্ক্রল ডাউন করতেছি, আপনারা দেখে নেবেন।
তারপর 13 নম্বর পৃষ্ঠা ছিল এটা, 1 থেকে 2 পর্যন্ত। তারপর 3 নম্বর আছে 4, 5, 6, 7, এটা সরাসরি কিন্তু এইচএসসি মডেল টেস্ট শীর্ষ স্থানীয় কলেজ প্রশ্ন ও উত্তরমালা সহ, ঠিক আছে, এখানে উভয় পেয়ে যাবেন। তারপর দেখে নেন 11 পর্যন্ত শেষ। তারপর 14 নম্বর পৃষ্ঠা যশোর বোর্ডের 1 থেকে 2 পর্যন্ত দেখে নেন। প্রথমে 1 নম্বর আছে, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 নম্বর, ঠিক আছে। তারপরে কুমিল্লা বোর্ড 15 নম্বর পৃষ্ঠা, read the passage and answer the question A and B. তারপর দেখুন 2022 সালে সকল বোর্ডের ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন, ঠিক আছে, ঢাকা বোর্ড। এখানে দেখতে থাকুন, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 22, সময় দিচ্ছে 2 ঘন্টা। 1 থেকে, এখানে 1 নম্বরটা অনেক বড়। তারপর দেখতে থাকুন 2 নম্বরটা দেখুন ফলোয়িং কোশ্চেন, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, আর কিছুই নেই, স্ক্রিনশট দিয়ে পরে দেখে দেখে নেবেন। তারপর 5, 6, 7, 8 নম্বর। তারপরে 21 নম্বর পৃষ্ঠা রাজশাহী বোর্ড 1 নম্বর। তারপর আছে 2 নম্বর, 3 নম্বর, 4, 5, 6, 7, 8। তারপর যশোর বোর্ড 2022, প্যাসেজটা লক্ষ্য করুন। আমি শুধু স্কেল ডাউন করতেছি, ঠিক আছে, আপনারা দেখে নেবেন, ভিডিওটা আটকিয়ে নিয়ে একটু দেখবেন অথবা স্ক্রিনশট দেবেন, যেটা আপনার সুবিধা মনে হয়। তারপর দেখতে থাকুন কুমিল্লা বোর্ড 23 নম্বর পৃষ্ঠা, 1 নম্বর, 2, 3, 4, 5, 6, 7, 8। তারপর 24 নম্বর পৃষ্ঠা চিটাগাং বোর্ড, সরি চট্টগ্রাম বোর্ড 1, 2, 3, 4, 5, 6, 7, 8, স্লোভাবে দেখে নেবেন। তারপর সিলেট বোর্ড, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, আপনারা এখান থেকে দেখে নেবেন। বরিশাল বোর্ড, এখানে সকল বোর্ডের কিন্তু আপনাদের প্রশ্ন দেওয়া হচ্ছে, আপনারা এখান থেকে দেখে নেবেন, তাহলে অবশ্যই কমেন্ট পড়বে। তারপর দিনাজপুর বোর্ড সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং যদি ভিডিও সম্পর্কে কোনো জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ময়মনসিংহ বোর্ড 2022 সাল। তো 2022 সালের বোর্ডের সকল ইংরেজি প্রথম পত্রের প্রশ্নের সমাধান। এখন সমাধানটা দেখে নিন 1 থেকে 5 পর্যন্ত। তারপর 11 নম্বর পৃষ্ঠা 1 2 3 4 5, ঠিক আছে, দেখতে থাকুন এবং উত্তরগুলো নিয়ে নিন। বোর্ডের নাম উপরে দেওয়া আছে এবং নিচে প্রশ্নের উত্তর দেওয়া আছে। ময়মনসিংহ বোর্ড। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও সম্পর্কে বিভিন্ন কিছু জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।